হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য বোতলেশ্বরী লাতখোর লাতখোর ঝাঁটা খেকিকে নিয়ে কথা বলতে এসেছি। কেন আজকে এই ধরনের কথা বললাম, কারণ কেন বললাম জানেন? একটা মহিলা আরেকটা মেয়ের জীবন ধ্বংস করার জন্য কি পরিমাণে উঠে পড়ে লেগেছে, যখন দেখি না তখন গা গুলিয়ে ওঠে, গিন গিন করে ওঠে। আজকে চীনা অন্যায় করেছে বারবার, প্রত্যেকটা ক্রিয়েটার, এমন কোনো ক্রিয়েটার নেই ওয়াইটিতে, হ্যাঁ, শুধুমাত্র হাতে গোনা একজন দুজন ছাড়া বাদবাকি সমস্ত ক্রিয়েটাররা যখন যেমন পেরেছে, যেভাবে পেরেছে চীনাকে জুতিয়েছে। মাসের মধ্যে একটা, বছরের মধ্যে একটা মেয়েকে তিন তিনবার প্রেগনেন্ট করা হয়েছে এবং বাচ্চাকে অ্যাভয়েড করা হয়েছে, এরকম বহুবার হয়েছে। একটা পুকুর সে যে কত পরিমাণে নোংরা, বোঝানোর জন্য বোঝানো হয়েছে যে একটা পুকুর পুরো কন্ডমে ছেয়ে গেছে, এত পরিমাণে সেই মেয়েটা শারীরিক খিদে ছিল বোঝানোর জন্য। তারপরেও সেই মেয়েটা, আজকের ডেটেও সেই মেয়েটা দাঁড়িয়ে রয়েছে। এত কিছু করার পরেও সেই মেয়েটাকে শেষ করে দেওয়া যায়নি, কারণ এই রকম মেয়ের বেঁচে থাকার অধিকার নেই। কিছু কিছু ক্রিয়েটাররা এরকমও বলেছে, তোর মতন মেয়ের বেঁচে থাকার অধিকার নেই, তোর মতন মেয়ের বেঁচে থাকার অধিকার নেই। তারপরেও চীনা বেঁচে রয়েছে, কারণ জীবন অনেক কষ্ট, অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। জীবনী শক্তি সবাই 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 সব পরিস্থিতিতে জীবনী শক্তিকে শেষ করে ফেলতে পারে না, জীবনী শক্তিকে শেষ করে ফেলতে পারে না। যারা লড়াই করতে জানে তারা সহজে সহজে দেয়ালে পিঠ ঠেকে গেলেও শেষ চেষ্টা করে, যেটা চীনা আজকে করছে। একটা মেয়ে তার প্রথম থেকে কিছু মানুষ এবং কিছু content creator বদ্ধমূল একটা ধারণা পোষণ করে একটা মেয়ের ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে যে সে তার বাচ্চাকে প্রথম থেকেই নিতে চায়নি। সেই মায়ের শরীরের চাহিদার এত খিদে ছিল যে খিদের জ্বালায়, দৈহিক খিদের জ্বালায় সেই মা বেরিয়ে গেছে। সেই মা সন্তানের কথা কোনোদিনও চিন্তা করেনি। অনেকবার আমরা অনেক রকম ভাবে বোঝানোর চেষ্টা করেছি, ভাই যদি সে না বাচ্চা নিতে চাইতো তাহলে রাত্রি 3:30 পর্যন্ত যেই দিন বেরিয়ে গেছিল সেই দিনকে ওই থানায়, মানে ননখোকার বাড়ির কাছের লোকাল থানায় কি করছিল চীনা, কি করছিল ওখানে? থানায় কি মানে মনোরঞ্জন করতে গেছিল?
কারো মনোরঞ্জন করতে গেছিল? যায়নি তো। আমরা সবাই জানি থানায় মানুষ কি করতে যায়। একটি মেয়ে রাত্রি 3:30 পর্যন্ত থানায় কি কারণে বসেছিল, তাদের মুখে কিন্তু সেটা নিয়ে কোনো বাক্য নেই, বাক্য নেই। তাদের বক্তব্য, চীনা কোনো দিনই তার বাচ্চা চায়নি, চীনা কোনোদিনই তার বাচ্চা চায়নি, চীনার ওপরে কোনো অন্যায় হয়নি, চীনা জাস্ট পরকীয়া করেছিল বলে বেরিয়ে গেছিল। তাহলে ভাই তার হাজবেন্ড সেই রাত্রে পালিয়ে গেছিল কেন বলুন তো? যদি একটা মানুষ কোনো অন্যায় না করে, ভাই আমি সৎ, আমি সব জায়গায় গিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবো, কারণ আমি সৎ, আমি কোনো অন্যায় কাজ করিনি। তাহলে সেই জায়গায় সে যখন কোনো অন্যায় কাজ করেনি, তাহলে তারপরেও সে পালিয়ে গেল কি কারণের জন্য? কি কারণের জন্য রাত্রি 2টোর সময় লাইভ করে তাকে বলতে হলো তার বর, তার ওয়াইফ অজানা অচেনা কোনো পুরুষের হাত ধরে পালিয়ে গেছে এবং বাচ্চা নেওয়ার জন্য থানায় গিয়ে আমাদের নামে কেস করে থানায় গিয়ে বাচ্চা নিয়ে নিতে চাইছে। হ্যাঁ, আমার বাচ্চাকে নিয়ে কি করবে না জানি, আমার বাচ্চাটাকে হয়তো নিয়ে মেরেই ফেলবে। প্রত্যেকটা মানুষ ভুলে গেছে, কারণ একটা মেয়েকে দোষারোপ করা ভীষণ সোজা, ভীষণ সোজা। আচ্ছা বলুন তো, একটা মেয়ে যখন বিয়ে করে যায়, সেই মেয়েটা সংসার করার জন্যই কিন্তু যায়। যদি চীনার চরিত্র খারাপ হতো, যেটা আজকে আপনারা বারবার স্ট্যাম্প লাগাচ্ছেন, চীনা চরিত্রহীন, এটা হচ্ছে মোদ্দা কথা। ভাই চীনাকে চরিত্র খারাপ, নোংরা মেয়ে ছেলে, দেহ ব্যবসায়ী, এছাড়া কিছু বলা যায় না আপনাদের বক্তব্য অনুযায়ী। সেটা যদি কেউ বলতে পারে, বাবা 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 কে আবাদ, ইয়ে হ্যাঁ প্রকৃত content creator. আর যদি এর ব্যতিক্রম কেউ কথা বলে, তাহলে তারা চাটুকার, তাহলে তারা চাটুকার। কারণ আমরা এটাই শুনতে চাই যে এই মেয়েটা হচ্ছে নোংরা বদ চরিত্রের একটা মহিলা, তার বেঁচে থাকার অধিকার নেই, তার কাউকে, হ্যাঁ, বিগত 2 বছর থেকেও যদি তাকে ছিঁড়ে মাংস ছিঁড়ে ছিঁড়েও খাওয়া হয়, তবু সেই জায়গায় তার উফ করার অধিকার নেই, তার বলার অধিকার নেই তোমরা এইভাবে আমার মাংস ছিঁড়ে খাচ্ছ, আমার যন্ত্রণা হচ্ছে, আমার সমস্ত শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, বলার অধিকার নেই। কারণ সে নোংরামি করেছে, স্বামী থাকতে আরেকটা পুরুষের সঙ্গে চ্যাটিং করেছে। আজকে বলুন তো, বলুন তো, বর্তমান যুগে হ্যাঁ বহু বহু মহিলা মানে এই রকম পরিস্থিতির মধ্যে পড়ে স্বামীর পেছনে অনেক কাণ্ড কারখানা করে, অনেক কাণ্ড কারখানা করে। আজকে চীনা যেই ভুলটা করেছিল, সেই ভুলটার জন্য তাকে ঘর থেকে, তার সংসার থেকে, তার সন্তানের থেকে তাকে পুরো ছুঁড়ে ফেলে দেওয়াটা সত্যিই যুক্তিসঙ্গত ছিল। আপনাদের তাই মনে হয়? আপনাদের তাই মনে হয় সেটাই যুক্তিসঙ্গত ছিল?
একটা 18 বছরের মেয়েকে তার বাবা মা তাদের দায় থেকে হাত ঝেড়ে ফেলার জন্য তার থেকে ডবল বয়সের একটা পুরুষের সঙ্গে বিয়ে দিয়ে দিল। যে ছেলেটা না সেরকম কাজবাজ করে, না সেরকম চাকরি বাকরি করে, তাকে বিয়ে দিয়ে দেওয়া হলো কেন? না আমরা দায়িত্ব কর্তব্য থেকে হাত তুলে নিলাম, তোমাকে ভাই বিতাড়িত করে দিলাম বাড়ির থেকে, এবার ছেলেকে নিয়ে আমরা আমাদের মতন থাকবো। বহু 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 মধ্যবিত্ত পরিবারে, নিম্ন মধ্যবিত্ত পরিবারে মেয়েকে এরকমই মনে করা হয় যে মেয়ে সন্তান হয়েছে, যতদিন থাকলো থাকলো, পড়াশোনা করলে করলো, না করলে না করলো, এই 18 17 18 19 হতে না হতেই বিয়ে দিয়ে দেবো, আমাদের দায়িত্ব শেষ। দেখেননি এরকম বাবা মা? দেখেননি আপনারা এইরকম বাবা মা? তারপরে সেই মেয়েটাকে বিয়ে দেওয়ার পরে যখন সেই মেয়েটার সঙ্গে শ্বশুর বাড়ির লোকের আনবান হচ্ছে, স্বামী তাকে টাইম দিচ্ছে না, এবং সেটা যে একেবারে সর্বৈব মিথ্যা কথা আপনারা বলতে পারেন না, কারণ আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন একটা মানে মধ্যবয়স্ক পুরুষ সারা দিন রাত মায়ের পেছনে এটুলির মতন সেটে রয়েছে, সারা দিন মায়ের পেছনে এটুলির মতন সেটে রয়েছে। আজকে যেই কল রেকর্ডিংটা আপনাদের কাছে এসেছিল, সেখানেও কিন্তু সেই একই ক্ষোভ প্রকাশ পেয়েছে। মায়ের সঙ্গে খাবি, মায়ের সঙ্গে শুবি, মায়ের সঙ্গে থাকবি, তাহলে মায়ের পোঙায় ঢুকে থাক। বিয়ে করতে কে বলেছিল? বিয়ে করেছিলিস কেন? এই কথাগুলো আপনারা রিয়ালাইজ করতে পারবেন না। কেন পারবেন না বলুন তো? কারণ চীনা 5 বছর সংসার জীবনে যেই জিনিসটা, যেই মানসিক যন্ত্রণাটা সহ্য করেছে, তার স্বামীকে সান্নিধ্য পাওয়ার জন্য যে যন্ত্রণাটা সহ্য করেছে, তাদের পক্ষে বোঝা সম্ভব না। যেমন আমাদের এই লাতখোরের, কারণ লাতখোরের স্বামী লাতখোর উঠতে বসলে ওঠে, বসতে বললে বসে। লাতখোরের স্বামীর মেরুদণ্ড বলে কিছু নেই। লাতখোরের স্বামী লাতখোরের সঙ্গে শারীরিক সম্পর্ক মারাতে মারাতে অন্য পুরুষের সঙ্গে মনোরঞ্জন করার জন্য ফোন ধরে তাকে উত্তক্ত করার জন্য ফোন ধরে রাখলেও লাতখোরের স্বামী তারপরেও তাকে চাটতে থাকে। সবার কপালে লাতখোরের মতন কপাল হয় না যে এইরকম স্বামী তাদের কপালে জুটবে। তারপরেও সেই স্বামীর সঙ্গে 12 বছর সংসার করার পরে সেই স্বামীকে আপন করতে পারে না। স্বামী শুধু ছি ডট ডট একদিন বলার জন্য তার মুখের মধ্যে 4টে লাথি মেরে বাড়ির থেকে বেরিয়ে যায়। সে আজকের ডেটে জ্ঞান মারাতে বসছে। কি না চীনা, হ্যাঁ চীনা নোংরা চরিত্রের, নোংরা চরিত্রের। তাই বলছে আগার তুম খারাপ হো তো খারাপ খারাপ जैसा बिहेव करो, अगर तुम खराब हो तो खराब जैसा बिहेव करो, সতী সাবিত্রী जैसा বিহেভ মত করো। কোন জায়গায় আপনারা বলুন তো, কোন জায়গায় আপনারা বলুন চীনা এসে সতীত্ব দেখিয়েছে? কোন জায়গায় আপনাদেরকে বলেছে আমি সতী সাধ্যী নারী? কোন জায়গায় বলেছে? একটা ভিডিও ক্লিপিংস একটু দেখান, একটা মেয়েকে প্রতিদিন দায়িত্ব নিয়ে তার কমেন্ট বক্সে জুতাতে চলে যান, কি না তার চরিত্র খারাপ ছিল, তার চরিত্র খারাপ আছে, তার চরিত্র খারাপ থাকবে, তার ভালো হয়ে বাঁচার অধিকার নেই। আরে ভাই, ওয়েস্ট বেঙ্গল ছাড়লেই ক্যারেক্টার ভালো হয় না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। কারণ যার চরিত্র খারাপ তার চিরজীবন চরিত্র খারাপ থাকে। এবং সেটা বিশ্লেষণ করতে বসছে কে? একজন চরিত্রহীন নারী, যেটাতে আমার অবজেকশন। একটা চরিত্রহীন নারী কখনোই আরেকটা মেয়ের চরিত্র বিশ্লেষণ করতে পারে না, সেই যোগ্যতা সে রাখে না। শুধুমাত্র তার স্বামী দেবতাটি তার সঙ্গে আছে বলেই সেই চরিত্রবান মহিলা হয়ে যায় না। যায় কি? একজন স্ত্রীর সঙ্গে তার স্বামী থাকলেই বা হাতে শাখা পলা সিঁদুর পরে নিলেই কোনো মেয়ে ছেলে সতী সাবিত্রী হয়ে যায় না। আজকে যদি তাই হতো, এই বুড্ঢা বেটি, নটঙ্কিবাজ মহিলা, আতবুড়ি মেয়ে ছেলে এইরম ভাবে নোংরামি আপনাদের চোখের সামনে করে ঘুরে বেরিয়ে এত বড় বড় লেকচারবাজি মারতে পারো না। কই আপনারা তো সেখানে গিয়ে জুতোতে পারেন না, জুতোতে পারেন না, দম নেই, তাই না? দম নেই। আপনাদের বাবা মায়ের সঙ্গে আপনাদেরকে শুইয়ে দেবে, আপনাদের বাবা মায়ের সঙ্গে আপনাদের শুইয়ে দেবে। চীনাকে বলাটা খুব সোজা, কারণ চীনা আপনাদেরকে ওই লেভেলে নেমে নোংরামি করতে পারবে না। চীনা কোথাও বলেছে? চীনা সতী সাবিত্রী কোথাও বলেছে? যদি চীনার প্রথম থেকেই চরিত্র খারাপ হতো, তাহলে চীনা 5টা বছর ওই বাড়িতে এইসব সহ্য করে থাকতো না। ডে ওয়ানেই তার স্বামীর মুখে জুতোর বাড়ি মেরে সে বেরিয়ে আসতো। কিন্তু সেটা করেছে কি? সেটা করেছে কি? 5টা বছর সে সংসার করেছে। একটা অল্প বয়সী মেয়ে তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য হাহাকার করে মরেছে। না তার মানসিক তৃপ্তি ঘটেছে, না তার শারীরিক তৃপ্তি ঘটেছে। এবার বলবেন শারীরিক তৃপ্তির জন্য, শারীরিক তৃপ্তির চাহিদা থাকাই উচিত না একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পরে, বাচ্চা হয়ে যাওয়ার পরে। সেটা যদি ভেবে থাকেন তাহলে বলবো আপনি রক্ত মাংসের মানুষই না। সবাই সবকিছু কন্ট্রোল করতে পারে না। বিয়ের বিবাহিত জীবনটা একটা মানে আনম্যারিড জীবন একটা বিবাহিত জীবনের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। একটা মেয়ে বিয়ের করার পরে আনম্যারিড জীবন পালন করতে পারে না, পারে না। অনেকে পারে, পারে না বললে ভুল বলবো, ভুল বলবো, অবশ্যই ভুল বলবো। অনেকে পারে, অনেকে এটাকে অত গুরুত্বই দেয় না। কিন্তু সংসার জীবনের মেল ভিতটা কিন্তু এটার ওপরেই নির্ভর করে, আপনারা মানুন আর না মানুন।
সেখানে একটা মেয়ে দিনের পর দিন তার স্বামীর সঙ্গ পাওয়ার জন্য হাহাকার করেছে। সে তার শ্বশুর বাড়িতে কোনো সময় তার এতটুকু প্রায়োরিটি পায়নি, এতটুকু মত প্রকাশ করতে পারেনি, এতটুকু তার মতের কোনো গুরুত্ব পায়নি। কোন মানে রান্নাঘরটা পর্যন্ত তার শাশুড়ির আন্ডারে ছিল। সে কখন কি রান্না হবে, কি পদ রান্না হবে, আজকে আমিষ হবে না নিরামিষ হবে, মাংস হবে না মাছ হবে, মাংস হলে কটা আলু পড়বে, মাছ হলে আগেও আদৌ মাছে আলু থাকবে না থাকবে না, সমস্ত ডিসিশন একজন নিয়েছে। আর সেখানে আরেকটি মেয়ে মা আর ছেলের এইসব দেখে সারাদিন মন কালো করে, মুখ কালো করে বেরিয়ে গেছে যে আমি আমার স্বামীর সান্নিধ্য পাচ্ছি না। সেই জায়গায় দাঁড়িয়ে একটা জানোয়ারের আবির্ভাবে একটা মেয়ের জীবন তছনছ হয়ে গেল, পুরো টুকরো টুকরো হয়ে গেল মেয়েটার জীবনটা। সেখানে দাঁড়িয়ে প্রতিনিয়ত সেই মেয়েটাকে আপনারা বোঝাচ্ছেন তার চরিত্র খারাপ। সে দুটো ঘর কেন নিয়েছে? কেন দুটো ঘর নিয়েছে? তার মানে ওই আরেকটা ঘরে কোনো একটা পুরুষ রয়েছে, ফোকলাচরণের আবির্ভাব ঘটেছে, সেই কারণে আরেকটা ঘর নিয়েছে। সে রাস্তায় কি করে বেরোচ্ছে? দিল্লির মতন রাস্তায় সে একা একা কি করে বেরোচ্ছে? তার মানেই দিল্লির মতন একা একা শহরে যখনই সে ঘুরতে বেরোচ্ছে, তার মানেই তার সঙ্গে কোনো পরপুরুষের আগমন ঘটেছে এবং সেইখানে সেই রংরালিয়া মানানোর জন্য সেই মা ফুরফুর ফুরফুর করে ঘুরতে বেরোবে বলে বেরিয়ে যাচ্ছে। সেই কারণের জন্যই সে বাচ্চা আনেনি। কারণ বাচ্চা থাকলে সে রাংরালিয়া মানাতে পারবে না, রাংরালিয়া মানাতে পারবে না। ভাই, তুই যে এই এত বড় বড় লেকচারগুলো দিচ্ছিস, তুই কি জন্য তোর সন্তানকে দিয়ে দিতে চেয়েছিলিস? তার মানে রংলালিয়া মানানোর জন্য জায়গায় জায়গায় ঝাড়া হাত পায়ে ঘুরতে টুরতে পারবি, সেই কারণের জন্যই তার মানে তোর বাচ্চাটাকে তুই কিছুদিন আগে তোর ওর নাম কি বলে শ্বশুরের শরীর খারাপের নাম করে, তারপরে জ্যোতিষীর নাম করে দুবার দিয়ে দিতে চেয়েছিলিস, পগার পার করতে চেয়েছিলিস, তাই না? তাই না? তুই রংরালিয়া মানাবি, কখনো দীঘা যাবি, কখনো দার্জিলিং যাবি, কখনো অমুক যাবি, কখনো তমুক যাবি, হ্যাঁ, কখনো লাল জলের ফোয়ারা চালাবি, সেগুলো ওই বাচ্চাটা থাকলে অসুবিধা। সেই কারণের জন্য তুইও মনে হয় ওই বাচ্চাটাকে ওই জন্যই সরাতে চেয়েছিলিস, ওই জন্যই সরাতে চেয়েছিলিস। হ্যাঁ, একটা মা কোন পরিস্থিতিতে থাকলে, যারা বলছেন না তারা নিজেরা চীনার জায়গায় বসিয়ে নিজেকে বসিয়ে দেখছেন না, দেখছেন না বলে এত সহজ করে বলতে পারছেন যে মা কেন বাচ্চা আনলো না। শুনুন, একটা বাচ্চাকে নিতে গেলে না আইনের অনেক কিছু থাকে, প্যাচ গোছ, বুঝলেন, অনেক প্যাচ গোছ থাকে। হ্যাঁ, আমি বহুবার একটা আমার দেখা ঘটনা বহুবার আমার ভিডিওতে আমি বলি, এমন একটা সময় এসছে মেয়েটাকে প্রচুর পরিমাণে অত্যাচার করেছে, বুঝলেন, চরম মারধর করে রাস্তায় বের করে দিয়েছে। মেয়েটা বেরোনোর সময় শুধু ফোনটা হাতে নিয়ে, হাতে ফোনটা ছিল সেই অবস্থায় বেরোতে পেরেছে, মুখ চোখ পুরো এইসব জায়গা পুরো ফাটিয়ে ফুটিয়ে দিয়েছে মেরে শ্বশুরবাড়ির লোকরা, বুঝতে পারলেন? রাস্তার মোড়ে গিয়ে, আর এমন জায়গায় মেয়েটি থাকে যেখানে আশেপাশের লোকরা মেয়েটাকে যদি শেষও করে দেয়, মেয়েটা যদি তারস্বরে চিৎকারও করে, পাশাপাশি লোকরা কেউ এসে ঝুঁকি দিয়ে দেখবে না বা এসে জানতে চাইবে না কি হচ্ছে, মেয়েটার উপরে কি কেন অত্যাচার করা হচ্ছে। মানে এমনই একটা পরিবার যাদের সঙ্গে পাড়া প্রতিবেশী কেউ সেরমভাবে সম্পর্ক রাখে না, বা ওই যেই পাড়ায় মেয়েটি থাকে সেই পাড়ায় কেউ কারো বাড়িতে যায় না, আসে না, কেউ কারো খবর রাখে না, বুঝতে পেরেছেন? সেরকম অবস্থায় মেয়েটিকে মেরে, বাচ্চাটি ছোট, বাচ্চাটিকে রেখে মেয়েটিকে বের করে দেওয়া হয়েছে। মেয়েটিকে বের করে দেওয়া হয়েছে মারধর দিয়ে। ওই যে বলেন না যে বাচ্চা নিয়ে কেন মা বেরোলো না, বাচ্চা নিয়ে কেন বেরোলো না, তাই বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, নিজের দেখা চোখে দেখা অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, বের করে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? তারপরে বের করে দেওয়ার পরে মেয়েটি রাস্তায় বেরিয়ে তার মাকে ফোন করেছে, মা আমাকে মারধর দিয়ে বার করে দিয়েছে, আমি রাস্তায় বসে আছি, তুমি আসো। তার অসহায় মা, হ্যাঁ, তার বাবা নেই, অসহায় মা দৌড়াতে দৌড়াতে এসছে, এসে দেখছে মেয়ে একটা নাইটি পরে রাস্তার পাড়ে বসে রয়েছে মায়ের অপেক্ষায়, তার এইসব জায়গা ফেটে ফুটে গেছে। অসহায় মা কি করবে? মেয়েকে নিয়ে থানায় গেছে, মেয়েকে নিয়ে থানায় গেছে। সেখানে যখন পুলিশ অফিসারকে সমস্ত কিছু জানানো হচ্ছে এবং মেয়েটি বলছে, তখন পুলিশ বলছে এমনি কিছু করলে আমরা কিছুই করতে পারবো না, আপনি এফআইআর করুন, আমরা তুলে নিয়ে আসবো, তারপরে আমরা কোর্টে কেসটা চালান করব, তারপরে কেস কেসের মতন চলবে। এবং সেই জায়গায় যখন কেসটা মানে চলে যাবে কোর্টে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার শ্বশুরবাড়ি ছেড়ে দিতে হবে। তখন সেই মা কি করবে বলুন তো? যেই মা নিজে ইনকাম করে না, আজকে একবেলা খেয়ে ওই বেলায় কি খাবে, যার নিজস্ব সংস্থান নেই, সে ওই দুধের বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবে, যার মায়ের অবস্থা সেরকম নেই, মা একজন বিধবা মহিলা, নিজে কোনো রকমে চলে। বলাটা অনেক সোজা, বুঝতে পেরেছেন? কারো গায়ে কালিটা লেপা ভীষণ সোজা, কাউকে গিয়ে চিৎকার করে তুই চরিত্রহীন, তোর বেঁচে থাকার অধিকার নেই, বলাটা ভীষণ সোজা।
তার জায়গায় যতক্ষণ না দাঁড়িয়ে, যতক্ষণ রিয়ালাইজ না করবেন, ততক্ষণ বোঝা খুব মুশকিল। বজ্জাত মহিলা অবশ্যই থাকে, যেমন এই যে আমাদের ঝাঁটা খেকি, আমাদের ঝাঁটা খেকি মিথ্যাবাদী, জলজান্ত মিথ্যাচারিতা করা মহিলা ওয়াইটির মাঝখানে সতীসাধ্যী নারী সেজে অন্যকে জ্ঞান মারাচ্ছে। কি করে শোনেন তখন সেই জ্ঞানগুলো? তখন মনে হয় না গিয়ে মুখের ওপরে জুতোনোর পরে জুতাই মনে হয় না, না মনে হয় না। যখন এই ধরনের নচ্ছার মেয়ে ছেলেরা বসে বসে অন্য মহিলার চরিত্র হনন করে, অন্য মহিলাকে জ্ঞানবাজি মারতে যায়, যে মহিলা নিজে একাধিক পুরুষের সঙ্গে দিনের পর দিন লুল্লুরি পাড়া করে গেছে, তার জলজান্ত প্রমাণ ওয়াইটির প্রত্যেকটা ক্রিয়েটার যারা এর সঙ্গে মানে ভিতরে ভিতরে মিশেছে তারা দিয়ে গেছে। তারপরে আপনারা তার কথা তার বক্তব্য গিয়ে শোনেন, লজ্জা হওয়া উচিত আপনাদের, লজ্জা হওয়া উচিত আপনাদের। কি করতে বলুন তো? বাচ্চা নিতে চায়নি, চাইল্ড কমিশনকে কি করতে এনেছিল? মুখ দেখানোর জন্য। হ্যাঁ, মুখ দেখানোর জন্য চাইল্ড কমিশনকে এনেছিল। হ্যাঁ, এসডিও কোর্টে কি করতে গেছিল? পয়সা বেশি হয়ে গেছিল চীনার, পয়সা বেশি হয়ে গেছিল, তাই জন্য এসডিও কোর্টে গেছিল। হ্যাঁ, যে না ভাই আমার অনেক টাকা হয়ে গেছে, ওখানে গিয়ে একটু খরচা করে আসি, তাই জন্য গেছিল। একটা মেয়ে যখনই তার শ্বশুরবাড়ির লোক যদি এস্টাবলিশ স্বামী হয় না, একটা মেয়ে চাইলেই তার সন্তানকে নিয়ে গিয়ে নিজের কাছে রেখে দিতে পারে না। বুঝতে পেরেছেন? নিজের কাছে রেখে দিতে পারে না। আর দেখার অধিকার যদি পেত, আপনাদের কি মনে হয় চীনাকে যখন তখন বাচ্চা দেখার অধিকারটা দিত? দিত বাচ্চা দেখার অধিকার? যারা জল জ্যান্ত মা জীবিত থাকতে মাকে মৃত প্রমাণ করে দিয়েছে সন্তানের কাছে, তারা বাচ্চাকে দেখা করতে দিত? হ্যাঁ, কত সহজে কথাগুলো বলে ফেলেন, কত সহজে। আর এই ইতরটাকে তো আমি কোনো মানুষের পর্যায়েই ধরি না, এই ইতর কোনো মানুষের পর্যায়েই না। যে ফ্ল্যাটে গিয়ে হ্যাঁ একদম সতী সাধ্যী নারী সেজে সাজার ভান করে ফ্ল্যাটে গিয়ে লাল জলের ফোয়ারা চালাচ্ছে, আর ওইদিকে লোককে চোখের জল বার করে দেখাচ্ছে আমার 12 বছরের সংসার শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, আমি হাহাকার, আমি ঘুমাতে পারছি না, আমার শান্তি নেই। ওইদিকে বোনের সঙ্গে লাল জলের ফোয়ারার পার্টি চলছে সারা রাত ধরে। এমন বেলেল্লাপানা চালানো হয়েছে রাত্রি 4টের সময় তার বাবাকে ফ্ল্যাটের মালিক ফোন করে ডেকে পাঠিয়েছে। ভোর না হতে হতেই বাবা দৌড়াতে দৌড়াতে হন্তদন্ত হয়ে এসছে, মেয়ে কোনো কুকীর্তি ওখানে করেছে।
আর সেই মহিলা চীনাকে জ্ঞান দিচ্ছে। বিশ্বাস করুন, এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এই ধরনের নোংরা মেয়ে ছেলের জ্ঞান আমাদেরকে শুনতে হচ্ছে, যাকে মুখের মাধ্যমে আপাদ মস্তক ছেঁড়া চপ্পল দিয়ে সাপা সাপ সাপা সাপ জায়গায় জায়গায় গাঁটে গাঁটে ওর বদামির গাঁটে গাঁটে একদম ব্যাট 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 করে মারা উচিত। সেই সব মহিলাদের নোংরামি আমরা ওয়াইটিতে বসে বসে দেখতে বাধ্য হচ্ছি। কত বড় বজ্জাত মহিলা হলে, কত বড় বজ্জাত মহিলা হলে যার নিজের চরিত্রের ঠিক নেই সে আরেকজনের চরিত্রের বিশ্লেষণ মারাতে বসেছে। ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে। আর তার ভিউয়ার্সরা, তার অন্ধ ভিউয়ার্সরা, মেরুদণ্ডহীন ভিউয়ার্স, যাদের সত্যিকে সত্যি ন্যায়কে ন্যায় বলার মুরদ নেই, সেই সব ভিউয়ার্সরা সেখানে গিয়ে হাততালি দেয়। ছি, ধিক্কার, এই ধরনের মানুষদের ধিক্কার। অনেক বলেছেন 2 বছর থেকে, অনেক বলেছেন। তার মানে ফ্ল্যাটটাকে কোঠা বানিয়ে দেওয়া হয়েছিল, ওই রুম বানিয়ে দেওয়া হয়েছিল, তারপরেও মনে শান্তি হয়নি, তারপরেও মনে শান্তি হয়নি। মেয়েটা উঠে দাঁড়াবে না, তোকে আমরা উঠে দাঁড়াতে দেব না। তোর জীবনে তুই অসতী নারী, এটা সারা দিন লকেট করে রাখবে। আপনাদের বক্তব্য অনুযায়ী লকেট করে রাখবে, অসতী নারী, অসতী নারী লকেট করে রাখবে। এক একজন মানুষ আজকে শ্রাবন্তীর সঙ্গে তুলনা করা হচ্ছে কি না, শ্রাবন্তী তার সন্তানকে নিয়ে বেরিয়েছে। শ্রাবন্তী ডিভোর্স দিয়ে, তাহলে ভাই ডিভোর্স দিয়ে আরেকজন পুরুষকে বিয়ে করেছে। একটা সম্পর্ক থাকাকালীন আরেকটা সম্পর্ক করেনি। ম্যান্ডুরানি তো তাই করেছিল, তুই চাটলি কেন? এই জানোয়ার, ম্যান্ডুরানি তো তাই করেছিল, তুই চাটলি কেন? চাটলি কেন তাকে? ম্যান্ডু নিজে বলেছে তুই ওর সঙ্গে রিলেশন থাকাকালীন তুই ওই ছেলেটির সঙ্গে, হুলের সঙ্গে তুই ফোনে কনফারেন্স কলে কথা বলেছিস, তা কিন্তু মানুষকে জানিয়েছিস, তুই জানতিসই না এই ব্যাপার। ম্যান্ডু যে পরকীয়ায় লিপ্ত তুই জানতিসই না। তুই জানতিস ওর ফ্যামিলিতে গন্ডগোল হচ্ছে, স্বামী স্ত্রীতে বনিবনা হচ্ছে না, তাই ডিভোর্স হতে চলেছে, তাই ওর ওখানে গেছিলিস। অথচ ম্যান্ডি নিজে বলেছে তুই হুলের সঙ্গে কনফারেন্সে আগে কথা বলেছিস এবং ফ্ল্যাটে যাওয়ার সময় তার গাড়ির পেছনে, বাইকের পেছনে বসে ফ্ল্যাটে গেছিস। শুধু তাই নয়, তাদের দুজনকে একটা ঘরে সেপারেট ভাবে সময় কাটানোর সুযোগ করে দিয়েছিস।
তাহলে তুই এখানে কি জ্ঞান মারাতে বসেছিস? তুই এখানে কি জ্ঞান মারাতে বসেছিস? তখন বলেছিলিস ম্যান্ডিকে তুই নোংরামি করছিস, এটাকে নোংরামি বলে। একটা সম্পর্ক থেকে না বেরিয়ে আরেকটা সম্পর্কে ঢুকে সেই পুরুষের সঙ্গে সহবাস করাকে নোংরামি বলে বলেছিস? বলেছিস? তখন চাটতে ব্যস্ত ছিলিস। কি বলেছিস পরে? মানুষকে কি গ্যাস খাইয়েছিস? না, আমি বলেছিলাম দু নৌকায় পা দিয়ে তুই চলিস না, দু নৌকায় পা দিয়ে চলিস না। তুই চোখের সামনে দেখতে পাচ্ছিস ও দু নৌকায় পা দিয়ে চলছে, আর এখানে দর্শককে ওকে বলছিস ঠিক আছে তুমি দরজা বন্ধ করে যা কাজ করা সারো, আমি বাইরে আছি, আমি বাইরে অপেক্ষা করছি, কেউ যদি আসে তোমাকে আমি টুকুস করে বলে দেবো কেউ আসছে, তোমরা তোমাদের কাজ ছাড়ো। আর বাইরে ভিউয়ার্সদের এসে বলেছিস, আমাকে বলেছি কিন্তু দু নৌকায় একসঙ্গে পা দিয়ে চলবি না, একটা নৌকা পা দিয়ে চল। আর সেই সব মহিলারা আজকে ওয়াইটির মার্কেটে যেহেতু শাখাপলা পরে ঘুরছে, তাদের বদামিগুলো তাদের স্বামীরা হ্যাঁ অমৃত করে পান করে নিয়েছে, তাই ভাই তারা সতীসাধ্যী নারী। হ্যাঁ, চীনাকে সতীসাধ্যী নারী বলা যাবে না, চীনাকে ভাই কেউ বলবে না, চীনা নিজেই বলে না, চীনা নিজেই বলে না। আমাকে তো তোমরা বারো ভাতারি বানিয়ে দিয়েছো। একটা মেয়ে কোন জায়গায় কোন যন্ত্রণা থেকে এই কথাটা বলতে পারে, রিয়ালাইজ করার মতন মানসিকতাই তো নেই আপনাদের। কি করে রিয়ালাইজ করবেন? একটা মেয়েকে টেনে হিচড়ে কামড়ে খামচে মাংস ছিঁড়ে রক্তাক্ত করার যে মজা, সেই মজাটা কি করে পাবেন বলুন তো? কি করে পাবেন বলুন তো? হ্যাঁ, সত্যি কিছু বলার নেই, বিশ্বাস করুন, সত্যি কিছু বলার নেই। কখনো কখনো না কোনো মানুষকে সত্যি রিয়ালাইজ করার জন্য, প্রকৃত রিয়ালাইজ করার জন্য না তার জায়গায় নিজেকে একটু বসিয়ে দেখবেন। সত্যি যদি আমি এই জায়গায় থাকতাম, আমার বাচ্চাটাকে নিয়ে আমি ওখান থেকে বেরিয়ে আসার জন্য কি কি ফেস করতে হতো, বা বেরিয়ে আসতে পারতাম, বা বেরিয়ে আসলেও সেই বাচ্চার কাস্টাডি আমি পেতে পারতাম, আইন আমাকে দিত, ভেবে দেখবেন। তারপরে গিয়ে কমেন্ট বক্সে ওরকম সুন্দর করে চোতা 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 কমেন্ট লিখবেন, তোমার চরিত্র ভালো না, হ্যাঁ তুমি মা হওয়ার যোগ্য না। ওই যে যার ঘটনা বললাম না, তারপরে সেই মেয়েটি কি করেছিল জানেন? সেই মেয়েটি তার মাকে বলেছিল, মা যখন কেসটা কোর্টে উঠলে আমাকে শ্বশুরবাড়ি ছেড়ে দিতে হবে, আমি বাচ্চাটাকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো, আমার মাথার উপরে কে ছাদ দেবে, এই দুধের শিশুটাকে নিয়ে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, আমাকে ওখানে গিয়েই থাকতে হবে। বহু মেয়েরা এইভাবে অত্যাচার সহ্য করে শ্বশুরবাড়ির সংসার করছে, বিশ্বাস করুন।